মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, ভালোবাসবো না আল্লাহর জন্য। কাউকে কিছু দিব আল্লাহর জন্য, দিব না আল্লাহর জন্য। নবীজি বলেন তাহলে তার ঈমানটা পরিপূর্ণ হলো। এখন আমি যাকে ভালোবাসি, এই ভালোবাসা কি আল্লাহর জন্য হচ্ছে নাকি সে আমার দলের লোক এজন্য হচ্ছে? আবার কাউকে আমি ঘৃণা করি, এই ঘৃণাটা কি আল্লাহর জন্য হচ্ছে নাকি সে আমার বিরোধী লোক এজন্য হচ্ছে? খুব চিন্তা করতে হবে। একটা কাজ করব আল্লাহর জন্য করব, করব না বাস আল্লাহ পাকের নিষেধ করব না। সব কিছুর সাথে সংযোগ ইমানের সাথে, আল্লাহর সাথে, আল্লাহ পাকের সাথে সংযোগ। আল্লাহ আমাদেরকে আল্লাহর আল্লাহর মহব্বতে, আল্লাহর জন্য মানুষকে মহব্বতের তৌফিক দান করেন এবং আল্লাহর জন্যই এই অসৎ মানুষদের থেকে বিরত থাকার তৌফিক দান করেন। এজন্য আমার বাবা অন্তরটাকে পরিষ্কার করা, কুধারণা রাখা যাবে না, কোন মুসলমানের প্রতি কুধারণা রাখা যাবে না। জুন্নু বিল মুমিনিনা খাইর, মুমিনদের ব্যাপারে ভালো ধারণা রাখো। জুন্নু বিল মুমিনিনা খাইর, মুমিনদের ব্যাপারে ভালো ধারণা রাখো। কুধারণা একটা কঠিন বিমারি, কুধারণা কঠিন বিমারি। খামোখাই আমরা একজন আরেকজনের প্রতি কুধারণা করি, খামোখাই। একজন লোক রাস্তা দিয়ে আসতেছে, আপনার সাথে দেখা, আপনি জানেন যে সে মদ খায়, শরাব পান করে, আপনি জানেন। এখন দেখার সাথে সাথে তো এটাই মনে করবেন যে মদখোর, শরাবখোর, স্বাভাবিক বিষয়। কিন্তু এও তো হতে পারে যে সে পাঁচ বছর ধরে মদ খেয়ে আসতেছে সত্য, আজকে রাত্রে সে তওবা করে ফেলছে। সকালবেলা আপনার সাথে দেখা, রাত্রে সে কি করছে? তওবা করছে, জীবনে আর মদ পান করব না। আপনি তো জানেন সে মদ পান করে, তো সে তো রাত্রে তওবা করছে, আপনি তো সেটা জানেন না। এখন দেখা হলো, আপনি ভাবতেছেন আরে মদখোর, তো এটা সুধারণা হলো না কুধারণা হলো? কুধারণা হলো। আপনি জানেন যে এই লোকটা চোর, দশ বছর ধরে চুরি করে, পরে হঠাৎ একদিন তার সাথে দেখা, দেখা হওয়ার সাথে সাথে চোর গুন্ডা, কারণ সে তো চোর। এখন হইল কি যে সে এক সপ্তাহ হয়েছে চুরি ছেড়ে দিছে, এটা আপনি জানেন না। এক সপ্তাহ হলো চুরি ছেড়ে দিল, এক সপ্তাহ পরে আপনার সাথে দেখা, এখন দেখা হওয়ার সাথে সাথে তো আপনি তাকে চোরের দৃষ্টিতে দেখলেন, তো এটা সুধারণা হলো না কুধারণা হইল? কুধারণা হইল। এজন্য কাহার প্রতি কুধারণা রাখা যাবে না। যে কোনো একজন খারাপ মানুষ দেখা হলে এটা ভাববেন যে হয়তো সে ওই কাজ ছাড়িয়ে দিছে একটু আগে, কিছুক্ষণ আগে সে ওই কাজটা ছেড়ে দিছে, সে আল্লাহর বান্দা, তওবা করতে কতক্ষণ? একজন পাপী মানুষ তওবা করলে তো সে পাক সাফ, তার সম্পর্কে আমি কেন খারাপ ধারণা রাখবো? ভালো ধারণা রাখি।
কাহারো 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 ব্যাপারে যদি খারাপ ধারণা করার নিরানব্বইটা রাস্তা খোলা থাকে, কোনো মানুষের ব্যাপারে খারাপ ধারণা রাখার যদি নিরানব্বইটা রাস্তা খোলা থাকে আর সুধারণা রাখার মাত্র একটা রাস্তা খোলা থাকে, আমাদের বুজুর্গানে দিন বলেন ওই সুধারণার একটা রাস্তা অবলম্বন করে তার ব্যাপারে সুধারণা রাখো। কারণ সুধারণা করলে কিয়ামতের দিন আল্লাহ পাক তোমাকে পুরস্কার দিবেন, আর কুধারণা করলে আল্লাহ পাক প্রমাণ চাইবেন, আমার বান্দার ব্যাপারে যে তুমি কুধারণা করতা তো প্রমাণ দাও, তো প্রমাণ তো দিতে পারবো না, কুধারণা যে করতাম প্রমাণ তো দিতে পারবো না, তখনই তো গ্রেপ্তার, শাস্তি। তো খামোখা কেন আমি আযাবের মুখোমুখি হব, দরকারটা কি? সুধারণা রাখি, ইমানদার, তার ভিতরে ইমান তো আছে, লা ইলাহা ইল্লাল্লাহ তো আছে, লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লায় রাখা